To be covered um, in this live uh, because আপনারাও জানার চেষ্টা করেন এবং বাংলাদেশের um, অস্তিত্ব, বাংলাদেশের বাণিজ্য, বাংলাদেশের আপনার এই সবকিছু মিলে বাংলাদেশের জন্য এগুলা খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদেরকে এই বিষয় নিয়ে কথা বলতেই হবে। যদিও আমরা মনে করি যে আমাদের ইন্ডিয়ান ভার্সনের যারা প্রেতাত্মা সোশ্যাল মিডিয়াতে আছেন তারা এখানে আসতে পারেন। Don't worry about that, you guys, I mean, if you can tackle them, but এরা আমি না, এরা এই আমি আমার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ফেসবুকে ভয়ঙ্কর অবস্থা চলছে ভারতীয়দের যারা আছেন তারা আপনার তারা এটা এটা মানে সীমাহীন অ্যাটাক করে যাচ্ছেন এখানে এবং unbelievable, I mean, slurs, rhetoric, you know I mean, going on. আমার মো রহমান মাসুম যেখানে আমার ফেসবুক অ্যাকাউন্ট সেখানে চলছে এবং এই এই তথ্য সন্ত্রাস আমরা বিগত দশ বছর মোকাবেলা করে আসছি। So don't worry about that, we are here, we'll keep fighting for our country and against this Indian aggression, no way whatsoever. আজকের সাবজেক্ট হলো যথারীতি সেই আপনার কি বলে আপনার দোয়া একটা পেন্টি দিতে পেরেছে। আচ্ছা, আজকের সাবজেক্ট যথারীতি সেই ইকোনমিস্ট এবং political activist of European Union, ladies and gentlemen, Mister Gunther John আজকে আরো আরো একটা সিরিয়াস মন্তব্য উনি উনি করেছেন ভারত এবং আপনার ইউরোপিয়ান ইউনিয়ন নিয়ে, এবং এই সময়ে বা এই মন্তব্যে বাংলাদেশ এখানে উঠে এসেছে। দেয়ারফর বাংলাদেশ আজকে সাবজেক্ট। এখন উনি বলেছেন ভারতকে বাদ দিয়ে বাংলাদেশের সাথে বাণিজ্য চুক্তি করার আহ্বান জানিয়েছেন মিস্টার জন। অর্থাৎ ভারতকে না মানে বাদ দিয়ে বাংলাদেশের সাথে মুক্ত বাণিজ্য চুক্তি ইউরোপে ইউরোপের সাথে আপনার করার জন্য আহ্বান জানিয়েছেন উনি। As a great, that's what we need. যতক্ষণ পর্যন্ত আমরা ঠিক থাকবো, এগুলা ভারত অনেক দিন ধরে বানচাল করে গেছে বাংলাদেশের বিরুদ্ধে, প্রতিটা ক্ষেত্রে তারা এই কাজটা তারা করেছে এবং বাংলাদেশকে তারা উঠতেই দেয় নাই। অথচ তাদের উচিত ছিল বাংলাদেশকে সাথে নেওয়া প্রতিটা ক্ষেত্রে এবং হেল্প করা যদি প্রয়োজন হয়, যদি আমাদের আসলে হেল্প দরকার নেই করা মানে করা যেন বাংলাদেশ তাদের সাথে থাকতে পারে, আমরা মিলেমিশে এই এরিয়াতে থাকতে পারি। কিন্তু বাংলাদেশের মানুষকে জিম্মি করে, বাইশ কোটি মানুষকে জিম্মি করে হাসিনার মতো, শেখ হাসিনার মতো ফেসিস্টকে বাংলাদেশে প্রতিষ্ঠা করেছে। এই ফেসিস্টকে বাংলাদেশের মানুষ না বলেছে, এটা শেখ হাসিনাকে বলে নাই, ভারতীয় আগ্রাসনকে বলেছে। We kick on ass, and that's what happened exactly on fifth of August twenty twenty-four, ladies and gentlemen. We're looking forward to hear something, I mean, I mean from, a, from international expertise and leaderships regarding Bangladesh and that incident. So, আজকের সবচেয়ে বড় ইম্পর্টেন্ট সাবজেক্ট হলো উনি বলেছেন উনি বলেছেন বাংলাদেশের সাথে, এই কথাটাই আমরা বলছি দশ বছর ধরে, বাংলাদেশ যদি নিজের নিজের পায়ে দাঁড়াতে পারে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে গিয়ে, Bangladesh will be better off in this area without anyone's help. Because আমাদের, এবং আজকে সবচেয়ে আরো সুখবর আপনাদেরকে দেব, গার্মেন্টস ইন্ডাস্ট্রির অর্থাৎ অ্যাপারেলস এই exports into United States rose by I think it's thirty-three percent. আমি এই স্ট্যাটিস্টিক্স আপনাদেরকে দেখাতে চাই। And we just uh, surpassed India, ladies and gentlemen, in regards to exporting garments uh, products or R M G. I mean, honestly speaking, that's a great news for Bangladesh, and it's just booming this sector under Doctor Muhammad Yunus government. There are many reasons why we need to talk about that. But আজকে ভদ্রলোকের সাথে, এবং ভদ্রলোক নিশ্চয়ই আমার লাইভে যদি কখনো দেখেন ওনাকে, don't be surprised, because আমি আবার টক শো শুরু করব, আবার গ্যাস টানা শুরু করতেছি বাংলাদেশ থেকে। আমরা মনে করেছিলাম যে আমাদের লাগবে না, মানে আমাদের আর কথা বলা লাগবে না, আমাদের শেষ এখানেই, নতুন একটা বাংলাদেশ পেয়েছি। বা যা দেখতে পাচ্ছি রাজনৈতিক দুর্বৃত্তায়নে আবদ্ধ এবং রীতিমতো বিপর্যস্ত বাংলাদেশের বিভিন্ন এরিয়া, আমাদেরকে কথা বলতে হবে, প্রত্যেককে আপনাদেরকে কথা বলতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনি মনে করবেন না যে আপনার বিচার বিভাগ এবং আপনার ইলেকশন কমিশন এবং এবং আপনার পুলিশ আপনার জন্য এসেছে এবং রাজনীতিবিদরা এই দেশটাকে কন্ট্রোল করার থেকে আপনার এই অন্তকে মুক্তি পাচ্ছে। Ladies and gentlemen, today আজকে উনি দেখেন উনি কি বলেছেন, এটা একাত্তর টেলিভিশন থেকে আমার নিয়ে আসা, কেননা আমি বাংলা জিনিসটা আপনাদেরকে দেখাতে চাই। আমার কাছে ইংরেজি ইংরেজি সবকিছু আছে। আমি সাধারণত আমি ইংলিশ জার্নাল বা আপনার সোর্সগুলা ইউজ করে থাকি, এটা মোস্ট রিলায়েবল এবং তখন আমার আর লজ্জা পেতে হবে না। যদি মিথ্যা হয় তাহলে টাইমস বা নিউ ইয়র্ক টাইমস বা ডেইলি মেইল বা সো অন গার্ডিয়ান তাদেরকে ধরতে পারবো, আর আমার বাংলাদেশি কোনো সমস্যা হবে না। সো উনি বলছেন আমাদের আমাদের ভারতের প্রয়োজন নেই, বাংলাদেশের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি চাই গুন্তার, উনি বলেছেন এবং ডাইরেক্টলি বলছেন let's do it with Bangladesh. অর্থাৎ এখানেই যতক্ষণ পর্যন্ত আপনি দেখবেন এই যে যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কের টানাপোড়েন ভারতের, এবং আরো ব্যাড নিউজ ফর ইন্ডিয়া। আপনারা জানেন President Trump two hundred fifty billion ডলার্সের আপনার আউটসোর্সিং মার্কেট যেগুলো, অর্থাৎ কল সেন্টার সো অন, মানে এখানে আমেরিকান কোম্পানিরা ভারতে বসে IT কাজ করায়, সব বাতিল করার জন্য এবং ভারত থেকে এটা মানে অর্থাৎ ক্যান্সেল করে যুক্তরাষ্ট্রে নিয়ে আসার পরিকল্পনা হাতে নিয়েছেন এবং already it is under processing and it's gonna be a big blow for India. আমরা চাই না, কারণ আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আমাদের ব্রাদার্স এন্ড সিস্টার্স ইন্ডিয়াতে যারা আছেন তারা চাকরি হারাবেন। এটা মোদি গভর্নমেন্টকে you got to blame. আমি আমি বলেছিলাম, দেখেন আমার লাইভের বিষয়বস্তুটা কতটা অ্যাকুরেট, বলি নাই ভারতীয় একসময় মোদির বিরুদ্ধে দাঁড়াবে, নরেন্দ্র মোদির বিরুদ্ধে দাঁড়াবে, এবং it is under way ladies and gentlemen, এটা হতে যাচ্ছে মানে ভারতে, কেননা ভারত বিপর্যস্ত। উনি চ্যালেঞ্জ করেছেন কাকে? যুক্তরাষ্ট্রকে, যাদের সাথে ব্যবসা বাণিজ্য করে ভারতীয় IT industry বা IT সেক্টরটা বর্তমানে বুমিং এবং ওয়ার্ল্ড কন্ট্রোল করতেছে সেই ভারতীয় IT sector, সেখানেও এখন প্রেসিডেন্ট ট্রাম্প হাত দিয়েছেন এবং এটা মারাত্মক বিপর্যয় ডেকে আনবে। নির্দ্বিধায় আমি আপনাদেরকে বলে বলতেছি এই মুহূর্তে, এবং আপনারা অপেক্ষা করেন এটা কোন পর্যায়ে যায়, কেননা ট্রাম্প অলরেডি নির্দেশ দিয়েছেন it is under processing, তারা relocating those staffs into the United States, অর্থাৎ এবং এটার আমি বললাম না যে এবং আমি দুই দিন আগে আপনি যে আমাদের কি নাম কি, এই যে সরি অর্থমন্ত্রী না, নাম কি, বাণিজ্য মানে Commerce Secretary of the United States Mister Howard, গতকালকে যে লাইভটা করেছিলাম উনি কি বলেছিলেন? উনি বলেছিলেন দুই মাসের ভিতরে ভারত ক্ষমা চাইতে বাধ্য হবে। কেন বলছেন উনি জানেন তো? মূল ঘটনাটা হইলো এই, এই কথা তো মনে হয় যে যুক্তিতে যুক্তি হলো না। আচ্ছা, আপনার উনি এই কারণে বলেছেন যে ভারতের এমন কিছু সেক্টর আছে যেগুলো যুক্তরাষ্ট্র হাত দিলে তছনছ হয়ে যাবে ভারতের, এবং কোটি কোটি ভারতীয়রা চাকরি হারাবেন আনডাউটেবলি, এটা আমি বলতে পারি। সো that's why উনি জানেন তারা কোথায় তাদের সমস্যা, কোথায় কি করতে হবে, এইটার জন্যই উনি আসলে এই কথাগুলো বলেছেন। আচ্ছা, so Bangladesh will prosper with India. Bangladesh doesn't have to be a pros- uh, I mean, honestly speaking, I mean, with India all time to be prospered. I can tell you that. But we want a better relationship with India. Let me tell you, if I am in charge of Bangladesh today, definitely, আমি ভারতের সাথে সুসম্পর্ককে আমি গুরুত্ব অবশ্যই দেব। তবে ভারত যে ধরনের সম্পর্ক বাংলাদেশের সাথে রাখে, এতদিন ধরে করেছে, এগুলো আর কোনো ধরনের কোনো পাত্তা পাবেন না। এটা has to be fair and square and fifty fifty. Even though তারা বিগ কান্ট্রি হিসাবে, we want more from India than I mean taking from Bangladesh. That's how it is. Because বড় অর্থনীতির দেশে ছোট দেশগুলো যারা আছে, ছোট অর্থনীতির দেশ তার সুবিধা পেয়ে থাকে। কিন্তু আমাদের হয়েছে উল্টা, ভারত নিয়েছে আমাদের কাছ থেকে, দেয় নাই। আমাদের মনে রাখবেন, আমাদের সাথে ভারতের ট্রেড ডিফিসিট প্রায় fifteen billion dollar, sixteen billion dollar, sixteen billion. আপনারা প্রায় উনিশ বিলিয়ন ডলার আমাদের আমাদের কাছে বিক্রি করেন আপনারা, উনিশ বিলিয়ন ডলার। আমরা মাত্র one point nine billion dollar আপনাদের দেশে আমরা পণ্য রপ্তানি করি। অথচ অনেক পণ্য বাংলাদেশ থেকে তারা নিতে পারে, কিন্তু তারা নেয় না। এখন যদি ব্যবসা করতে চান আপনি, আপনি যে যে পণ্য আপনি বাংলাদেশ প্রডিউস করে, you got to buy from Bangladesh if you want to export into Bangladesh. That is the bottom line. এই সম্পর্কটা হওয়া উচিত। এবং আমাদের, আমি মনে করি, তুরস্ক, পাকিস্তান এবং আপনার চীনের সাথে মিলে, যুক্তরাষ্ট্রের সাথে মিলে আমাদের একটা মিলিটারি অ্যালায়েন্স দরকার, যেটা আমাদেরকে প্রোটেক্ট করবে, because the aggression of India over there in this region is very, I mean I mean honestly speaking, very dangerous, because they are not, I mean I mean you know backing down despite of ha- having a serious defeat with Pakistan, honestly speaking. তারপরে তারা মিথ্যা তথ্য দিয়ে যাচ্ছেন। এখন এখন আমি আপনাদের সাথে কিছু আলোচনা করতে চাই যে আসলে এখন আমরা, আমি আবারও বলছি, let me make it clear one thing, কারণ যারা ভারতীয় আছেন, if you do not understand Bangla or Bengali, আমি I so many people যারা কমেন্ট করতেছেন, many of you guys, Indian people, just, I mean, to be honest, throwing some comments, bad comments on my social media, particularly YouTube and Facebook. I mean, you are not from even West Bengal. Some are in Chandigarh, some are in, in Madras. So you, I'm not sure that you understand Bangla. Let me tell you, you are not our enemy, undoubtedly, but you are you are you acting like an enemy, I mean, uh, with Bangladesh for a long time. You never took us as a friend, although you got all the benefits out of Bangladesh and Bangladeshi governments and political parties. Um, in return, you don't give anything rather than hostility, conspiracy, murdering our people, dispersing our political system, dismantling our judiciary, dismantling our financial sector, dismantling uh, the trust between the political parties in our country. You almost dismantled everything. You know, we have to build up everything from the scratch. That's what exactly the government doing right now. So therefore, if you treat us friendly, in return, you'll get the same. If you are not, you'll get the same thing. Exactly, because Bangladeshi young generations, they're not gonna bother about what, how size of your economy or that, and you will never be a superpower. That's the bottom line, because it's not me. It's according to the the, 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 the Secretary of the United States, ladies and gentlemen. That's what it is. So এটা নিয়ে আমি কথা বলেছি এর আগে, কারণ ভারতের যে পলিসি, ডিস্ট্রাকটিভ পলিসি, একটা বিশাল জনসংখ্যার দেশ, নরেন্দ্র মোদী কোথায় নিয়ে যায় বাংলাদেশে ভারতকে, খালি দেখার জন্য অপেক্ষা করুন। এতটা কঠোর এবং হার্শ মানে পলিসি তাদের, যারা উগ্রবাদের এই এটা জিনিসটা, আইসিস আইসিস উগ্রবাদ ছিল, উগ্রবাদ যত রাষ্ট্র আছে একটা টিকতে পারবে না। আপনি ধর্মের নামে উগ্রবাদ হন, if you are আপনার fundamentalist in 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 the name of Christianity or Hinduism or Buddhist or, or Islam, you'll be destroyed eventually. That's the bottom line. So what exactly happened happening in India? আপনার এই ভারতের অর্থনীতি ভয়ঙ্কর আকারে বর্তমানে নেগেটিভে চলে যাচ্ছে। ভারতের আপনার রুপি মার খাচ্ছে ডলারের বিপরীতে ভয়ঙ্কর ভাবে। এগুলার প্রতিক্রিয়া এবং ফলাফল যারা লেখাপড়া যারা ভারতীয় আছেন, শিক্ষিত, তারা জানেন। ভারতীয় অর্থনীতিবিদ মানে কিছুদিন আগে কি বলেছিলেন সেটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। উনি বলেছিলেন যে যে অবস্থা চলছে, এই যে অবস্থা যদি চলতে থাকে, হয়তো আমরা মানে কেঁদে কেঁদে মানে বিশ্বের কাছে সাহায্য চাইতে বাধ্য হব, কারণ প্রতিটা সেক্টরেই কোনো না কোনোভাবে এখন affected because of the U S negativity on India. That's the bottom line. So উনি যে কথাগুলো বলেছেন, let's talk about the the perspective of Bangladesh, ladies and gentlemen. So যখনই ভারত দেখবেন অন্য দেশ নিয়ে ব্যস্ত, আমাদের দেশটা বেটার অফ। তারপরে দেখেন শেখ হাসিনাকে বাংলাদেশে ভারতে রেখে তারা আমাদের দেশটাকে অস্থির করে তুলতে চায় প্রতিটা মুহূর্তে। এটা হচ্ছে ভারতের। এবং আমি বলেছি আমাদের সবচেয়ে বড় ইলফেট, দুর্ভাগ্য কি জানেন, যে ভারত আমাদের নেইবার। এখন আমি বলছি না যে ভারত মানে নেইবার, এখন কি করতে হবে, কেননা তাদের পলিসি বিশেষ করে মুসলিম দেশের উপরে আপনি বলবেন কিভাবে, তাদের পলিসি সবার উপরে। ভুটান যাকে শান্তির পায়রা বলা হয় সাউথ ইস্ট এশিয়া, সেই ভুটানের মতো দেশকেও, দেশের সাথে তাদের সম্পর্ক নাইস টেস্ট, thank you, কতটা খারাপ আপনারা জানেন, আমরা সবাই জানি, ladies and gentlemen. So therefore Bharat is a, I mean honestly speaking, ভারতীয় Indian policy, particularly foreign policy, is an evil. That is a bottom line. এটা আপনাকে মানতে হবে এবং এটা আপনাকে বুঝতে হবে। এর এর জন্য আমি প্রতিবারই প্রপোজ করেছিলাম আমাদের জন্য ভারত বিষয়ে একটা মন্ত্রণালয় থাকে, কেননা আমরা যতদিন আছি বাংলাদেশ, ভারত ততদিন থাকবে এখানে, এবং ততদিন পর্যন্ত ভারতীয় এই negative policy, destructive policy, dismantling policy over Bangladesh will be there on and on. We have to tackle that. If we fail to tackle them, we'll be failed as a country, as a nation. That is undoubtedly, ladies and gentlemen. By the way, এখন আমাদের পার্সপেক্টিভ হলো, আমরা যেভাবে যাচ্ছে, যদি আমাদের রাজনৈতিক কি থাকতো, যেটাকে আমরা বলি এই রিকনসিলিয়েশন থাকতো বাংলাদেশে এই মুহূর্তে, we could be much better off. কিন্তু দুর্বৃত্তায়িত বা এই বোগাস, অশিক্ষিত, মূর্খ, অযোগ্য পলিটিশিয়ানদের কারণে আজকে আমরা বিপদগ্রস্ত, আজকে বাংলাদেশটা বিপদগ্রস্ত। আর নাহলে অনেকটা সেক্টরে এই সরকারের মানে সময়ও মারাত্মকভাবে আমরা উন্নতি করেছি, particularly finance sector completely settled up settled down by this government. But দেশের অস্থিরতা হচ্ছে রাজনৈতিক অস্থিরতা। এগুলা কেন? এগুলা মূলত মূল একটাই কারণ, কারণ মানে তাদের রাজনৈতিক ক্ষমতায় যেতে হবে, যে যার মতো করে দেশটাকে লুটপাট করতে হবে। That is a bottom line. Perspective হলো যে আমরা মনে করি যোগাযোগ করা দরকার ইউরোপের সাথে প্রতিটা ক্ষেত্রে, কারণ আমি সেদিন যেদিন শুনেছিলাম, যেদিন প্রবাসীদেরকে নিয়ে কাজ করা শুরু করেছি, সেদিন আমি জানতে পেরেছি ফ্রম the ground যে আমাদের যে মধ্যপ্রাচ্যে যে ভিসা বন্ধ হয় আমাদের বাংলাদেশিদের জন্য, yes, there are some incidents, I mean sometime sometimes you know take place, but বেশিরভাগই কোনো না কোনোভাবে দেখা যাচ্ছে যে ভারতীয় কোনো ষড়যন্ত্র জড়িত ভিসা বন্ধের ক্ষেত্রে, যেন তারাই সুবিধাটা নিতে পারেন এবং তারা এক্সপ্লয়েট করতে পারেন মধ্যপ্রাচ্যের এই শেখদের করে তাদের মানুষকে তারা দিতে পারেন, আমাদের মানুষ যেন ওখানে সুযোগ না পায়। এই কারণে, এবং আমি এটা জেনেছিলাম সম্ভবত সাড়ে পাঁচ বছর আগে প্রথম, মানে যখন আমি প্রবাসীদেরকে নিয়ে মানে ডাইরেক্টলি তাদের ইস্যু এগুলা আমি অ্যাড্রেস করা শুরু করলাম, তখন সেই সেই সময় পর্যন্ত, লেডিস এন্ড জেন্টলম্যান। সো এটা একটা মারাত্মক অবস্থা। এরা আমাদেরকে কখনোই ছাড়তেছে না এবং এরা কখনোই আমাদেরকে ছাড়বে না এবং আমাদেরকে শান্তিতে থাকতে দেবে না। এক্ষেত্রে আমাদের যারা রাজনীতিবিদ আছেন এবং এবং আমাদের যারা রাষ্ট্র পরিচালনায় যুক্ত আছে তাদেরকে এটা বুঝতে হবে, এবং নতুন প্রজন্মের আমাদের দরকার, আমাদের মানুষ দরকার যারা সত্যিকার অর্থেই রাজনীতি বোঝেন, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স বোঝেন এবং এভাবে মুভ করতে পারেন। দেখেন, আপনি যখন রাষ্ট্র পরিচালনা থাকবেন, প্রতি মুহূর্তে আপনাকে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স সম্বন্ধে আপনাদের সম্যক জ্ঞান থাকতে হবে। যদি না থাকে আপনি বিপদগ্রস্ত, আপনি পারবেন না। আচ্ছা, উনি কি করবেন এক বছরে এই দেশে? এক বছরে উনি অর্থনৈতিক অর্থ অর্থনৈতিক সেক্টরটাকে উনি ঠিক করে দিয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই আপনাদের। আমাদের we have a balance budget right now, balance of the book, yes, এটা হয়ে গেছে এখন। এটা অনেক বড় একটা বিরল সাফল্য কিন্তু কিন্তু আমাদের এই রাজনৈতিক দলগুলোর কারণে আমরা সেটা পারতেছি না। তারা অস্থির, কে কখন কত আগে ক্ষমতায় যাবেন। Ladies and gentlemen, this is the problem. Now let's talk about আপনার, ও আমি আপনাদেরকে দেখাই উনি কি বলেছেন। আমি আপনারা যা ভারতীয় আছেন দেখেন তারা কি করে, তারা প্রেসিডেন্ট ট্রাম্পকে পর্যন্ত গিয়ে অ্যাটাক করে তারা। Can you imagine that? মানে অন সোশ্যাল মিডিয়াতে ভদ্রলোককে কি করেছে তারা, কতটা নির্যাতন করতেছে বর্তমানে তাকে। আপনারা, আমি ওনাকে আমি একটু দেখাই আপনাদেরকে ওনাকে একটা ওনার একটা ভিডিও, উনি কি বলেছেন মিস্টার এই আমি আপনাকে দেখাই উনি কি বলেছেন।
And follow me on uh, YouTube. Thanks a lot for your attention. Thanks for all the media coverage. And Mister Modi, ex-India, I call for that and I call for support. And please unblock my Twitter account. Follow me on Instagram instead and follow me on uh, YouTube. Thanks a lot for your attention. Thanks for all the media coverage. And Mister Modi, I told you on Twitter, you're gonna regret what you did in Tianjin, and you're gonna regret to step in the back of the Ukrainians and the West. You are no longer a friend. I'm very disappointed, and that's why ex-India, I call for that, and I call
উনি বলছেন আমি ইন্ডিয়ার মৃত্যু চাই, এই সেই এগুলো বলছেন, এবং উনাকে যেভাবে হ্যারাস করা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে উনি এগুলা বলতেছেন বর্তমানে, যে উনার অ্যাকাউন্টগুলো বলতেছেন যে এটা না হলে এইটা, এটা না হলে এইটা, কারণ উনাকেও তারা ছাড়তেছে না এতটা। This is a big problem. I think Indian India need Indian need desperately need a good leadership, new leadership. Trust me, it's a very, very hostile, very, very strict, very, very dangerous policy and leaderships right now running India, and they will be in big trouble. আপনি মনে রাখবেন, ভারতকে এটা বুঝতে হবে, ভারতের সবচেয়ে বিগেস্ট সুটো ফ্রেন্ড হতে পারতো বাংলাদেশ, বা আনফর্চুনেটলি তারা they betrayed with us. বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক খুবই ভালো থাকতে পারতো, বাংলাদেশকে নিয়ে সারা পৃথিবী মানে ঘোরাতে পারতো বাংলাদেশ, সরি ভারত, কিন্তু আনফর্চুনেটলি সেটা হয় নাই। আমরা মনে করি না, আমরা মনে করি যে নেইবর বা পার্শ্ববর্তী দেশ হিসাবে সম্পর্ক ভালো থাকা দরকার আছে, কিন্তু যা করেছেন আপনারা কল্পনা করেন, আজকের দেশটা আমাদের এখনো যে অবস্থা আছে তার জন্য ভারত দায়ী, ভারতীয় পলিসি দায়ী। So Bharat, India is a big problem for Bangladesh, that is a bottom line, right? So এখন আসি যে আপনার বাংলাদেশের ডাকসু ইলেকশন নিয়ে। ডাকসু ইলেকশন নিয়ে আমি এটা বলেছি আমার পোস্ট, ফেসবুক পোস্টে, অনেক একটু বিতর্ক, সেটা হলো যে ডাকসু ইলেকশনে যদি কোনো কিছু হয় আমরা কাউকে ছাড়বো না, we are watching it. এখানে কোনো ধরনের ষড়যন্ত্র করে যদি, কারণ এই নির্বাচনটা বাংলাদেশের একটা প্রতীকী নির্বাচন হবে, এখানে এত সুরগুলো দরকার নাই। একটা ছাত্র সংসদ নির্বাচন আমাদের নিজেদের দেখা, আমাদের ইউনিভার্সিটিগুলোর ছাত্র সংসদ নির্বাচন, তখন আমরা তো এগুলো দেখি নাই, কিন্তু এমন একটা নির্বাচন মনে হচ্ছে দেশের প্রধানমন্ত্রী কেউ হয়ে যাবে নির্বাচিত হলে, কিন্তু এটা গুরুত্বপূর্ণ অফকোর্স, কিন্তু যা হচ্ছে বর্তমানে আনবিলিভেবল। এটা তো একটা মানে রাজনীতি কতটা নিচে এবং লজ্জা লাগে আমাদের, মূর্খতা, রাজনীতির রাজনৈতিক মূর্খতা বাংলাদেশে দেখলে লজ্জা লাগে বাংলাদেশ হিসাবে বর্তমানে যা দেখছি আমরা বর্তমানে। এবং এবং বলছি, এবং আরো কিছু মানুষ আছেন যারা, আমি আপনাদেরকে বলি, আজকে উনি গিফট দিবেন জামায়াত জিতলে, শিবির জিতলে, ছাত্রদল জিতলে, আপনাদেরকে এগুলো বলেছে কি? আপনারা কি ইউনিভার্সিটি পড়েছেন কখনো? আমার প্রশ্নটা আপনাদেরকে বলতে চাই, আপনারা এই ধরনের এক্সাজুরেটিং অতি উৎসাহী কেন? এগুলা পৃথিবীর কোন দেশে আছে? ছাত্র সংসদ নির্বাচনে একটা প্যানেল যদি জয়ী হয়, এই প্যানেলে আপনি গিফট দিবেন, এই করবেন, খাওয়াবেন, জীবনে কখনো একটা ফকিরকে ভিক্ষা দিয়েছেন? এক ডলার দিয়েছেন জীবনে? আপনার বাপের চোদ্দ বংশের ভিতরে কেউ একটা ডলার কোনো ফকিরকে বা ভিক্ষুককে ভিক্ষা দিয়েছে? আপনি খাওয়াবেন দুই বেলা, দুই মাস, আপনি অস্ট্রেলিয়া নিয়ে যাবেন, এটা বাপের দেশ আপনার অস্ট্রেলিয়া, অমুকার দেশ। এগুলা ভ্রান্ত বাটপারদের কথা কখনোই শুনবেন না। এগুলা অতি আবেগ সৃষ্টি করে তাদের ব্যক্তিগত স্বার্থের জন্য এগুলা কাজ করে। এগুলা আন্তর্জাতিক মানের চিটার এবং বাটপার এক একটা। এটা কোনো কথা হলো? এই ছাত্র সংসদ নির্বাচন হবে, ছাত্রছাত্রীরা যাকে পছন্দ করবে তাকে ভোট দিবে। তারা যদি মনে করে আবিদ আমাদের ভিপি হলে ভালো হবে, গো ফর আবিদ। তারা যদি মনে করে আপনার সাদিক কায়েমকে দিলে ভালো হবে, গো ফর সাইদ কামি সাইদ কায়েম। অথবা আমাদের আমাদের গণ অধিকার পরিষদের কি আছে, এই যে আপনার ভুলে গেলাম নামটা, তারপরে স্বতন্ত্র প্রার্থী আরো যাকে ইচ্ছা তাকে দেন। আমরা বাহির থেকে এই নির্বাচনের আমরা গিফট দিচ্ছি কম্পিউটার, আমরা গিফট দিচ্ছি অস্ট্রেলিয়াতে নিয়ে যাব, আমরা দুই মাস ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের খাওয়াবো। এই বাটপারদের দশ বছরের অনলাইন অ্যাক্টিভিজমে আমি হারে হারে এদেরকে চিনেছি, কোনটা কোন ধরনের বাটপার। Yeah Biniyamin Molla, thank you so much. কোনটা কোন ধরনের বাটপার এই সোশ্যাল মিডিয়ার, কে কত বড় সাংবাদিক, কার কত বড় ইউটিউবার ইউটিউব চ্যানেল আছে সেটা না, কে কত বড় বাটপার এটা আমার চেয়ে ভালো কেউ জানে না। এদেরকে মুখ খুলি না, বলি না, দুঃখ লাগে এদের বিষয়ে, আমি কথা বলতে চাই না, কিন্তু এদের কার কি চরিত্র খুব ভালো করে জানা আছে আমাদের। একজন অস্ট্রেলিয়াতে নিয়ে যাচ্ছে, স্পন্সর দিয়ে নিয়ে যাবে, এই করবে সেই করবে, মনে হচ্ছে তার বাপের দেশ এগুলা। কল্পনা করেন, আমি এসে বলতে পারতাম তিন মাস খাওয়াবো যদি আমি আবিদ জিতে বা জামায়াত ইসলামের মানে সাদিক কায়েম জিতে। এই বাটপারে আমরা কখনোই করি না এগুলা। অথচ আমরা যা দেই, এই যে বাটপার যারা আছে এরা কল্পনা করতে পারে না কাউকে দেওয়ার ক্ষেত্রে। এরা এরা এক ডলার তার বাবাও দেয় নাই কোনো ব্যক্তিকে ভিক্ষা, সেও কখনোই দেয় নাই। This is unbelievable, বুঝছেন? এত উৎসাহী কেন আপনি? এবং এটা এক ধরনের অবৈধ কাজ, আপনি ঘুষ দিচ্ছেন আর একজনকে তাকে ভোট দেওয়ার জন্য। প্রশ্ন হলো, আমি কি তার বিরুদ্ধে যার মানে যার পক্ষে বলতে না, আমি চাই ভালো মানুষ মানে নির্বাচিত হয়ে আসুক, বাট এগুলা কি ভাই? এগুলা তাদেরকে কে বলছে এখানে অংশগ্রহণ করা যায়? বিএনপির যদি কোনো এখন শিল্পপতি কেউ আসে, এসে বলে আমি এক বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদেরকে আমি নাস্তা করাবো, পারবে না? অফকোর্স পারবে। তো এটা কোনো কথা হলো? আর এই নোংরামি আর অতি উৎসাহী বাটপারি এবং প্রতারকদের বিষয়ে সচেতন থাকবেন। সোশ্যাল মিডিয়াতে এই ধরনের বাটপার আপনাদের অনেক প্রিয় মানুষ, কিন্তু এদের সবার চরিত্র আমি ব্যক্তিগতভাবে জানি, বলি না থাক, এটা আমি এত নোংরা হতে চাই না, নিচে নামতে চাই না। এরা বাটপার, এগুলা কোনো অবস্থাতেই আপনার মানে এটা মানে কিনা আপনি বলতে পারেন সে ভালো আমার প্রার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয় যারা ভালো হবে তাকে ভোট দিবেন, আমরা চাই সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদেরকে রিপ্রেজেন্ট করতে পারবে, তাদের স্বার্থটাকে রিপ্রেজেন্ট করতে পারবে, that is it. এটা আমি বলতে পারি সাদিক কায়েমকে দেন, আমি বলতে পারি আবিদকে দেন, not a problem. কিন্তু পুরস্কার ঘোষণা করে ফেলবেন, খাওয়াই খাওয়াবেন দুই মাস, আপনার অস্ট্রেলিয়া নিয়ে যাবেন, আমেরিকাতে নিয়ে আসবেন, এই বাটপারি ছাড়েন। এগুলো প্রতারণা, এগুলো বাটপারি। এই বাটপারদের আমরা সারা জীবন দেখেছি দশ বছরের অনলাইন জীবনে কে কত বড় বাটপার এটা আমার চেয়ে ভালো কেউ জানে না। এবং আমি এটা যারা আমার আমার কাছাকাছি মানুষ আছেন তারা জানেন, এদের প্রত্যেকের চরিত্র আমরা উন্মোচন করে রেখে দিয়েছি।
অফকোর্স এটা রং, এটা রং, এটা একটা নোংরা প্রতিযোগিতা ব্রাদার, নোংরা প্রতিযোগিতা। You should not do that. এইভাবে যদি চলতে থাকে এটা একটা বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি করবে। You should not do that. এটা এবং এটা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন। আপনি ঘুষ দিচ্ছেন তাকে, টাকা দিচ্ছেন, উপহার দিচ্ছেন তাকে ভোট দেওয়ার জন্য তাকে। You can not do that and it's not job, it's not your job, even though you never studied at the university level. আপনি জীবনে বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেন, আপনি কি জানবেন? Sorry for my language. বিশ্ববিদ্যালয়ে গেছেন কখনো? বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা কিভাবে হয় জানেন আপনি? যা ইচ্ছা তাই বললে তো হবে না। আপনি আগে বিশ্ববিদ্যালয় মানে যারা যারা পড়ালেখা করে তারা কি করে গিয়ে দেখেন আপনি কিভাবে পড়ালেখা হয় একটা একটা ইউনিভার্সিটি লেভেলে। ফাত্রামির সীমা থাকা দরকার। আমি সরি, আমি এটা বলতে চাই, এবার বলার দরকার এখন আমার। আপনি অনেকে রাগ করতে পারবেন, আপনি কি আপনার প্রার্থীর বিরুদ্ধে গেছি? নো, আমি চাই ভালো স্টুডেন্ট, ভালো মানুষ, সৎ মানুষ, যোগ্য মানুষ, সন্ত্রাস যারা করবে না, চাঁদাবাজি যারা করবে না, যারা ইফটিজিং করবে না, নারী নির্যাতন করবে না, তারা নির্বাচিত হোক। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হোক এই নতুন পথ চলা। বাট আমরা যারা অতি উৎসাহী কিছু কাজ করে যাচ্ছি, it is unbelievable. আমি আবিদকে বলতে পারি, আবিদ আমার পছন্দের প্রার্থী কেন মনে করি? Is educated, he is this, he is that. আমি বলতে মনে করতে পারি সাইদ সাদিক কায়েমকে ভোট দিবেন, this guy is something different, he is excellent, is this that, you have no problem with that. But আমি এখন যদি বলি যারা আবিদকে ভোট দিবেন, ছয় মাস ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রছাত্রীকে ফ্রি খাওয়াবো, that's not nice. You cannot do that, you cannot say that, you wouldn't do that. আপনি এটা করবেন না, আমি জানি এটা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের আপনি খাওয়াবেন কেন ক্যান্টিনে? এটা তো সরকার খাওয়াচ্ছে। এই ধরনের ওয়েলফেয়ার মাইন্ডেড ফাত্রামি বাদ দেন। আপনাদের চরিত্র আমাদের জানা আছে। আপনারা টয়লেট থেকে আপনারা আইসক্রিম তুলে খাওয়া লোক, জীবনে ফকিরকে এক ডলার ভিক্ষা দেন নাই, ব্যক্তিগত জেনে বলছি আমি। আপনারা খাওয়াবেন, ওই আত্মা কি আপনার ভিতরে আছে? বাট পারে বাট প্রতারকের প্রতারক এক একটা। Sorry for my language ladies and gentlemen. So this is it for me right now. You know I mean, আপনাদের প্রধানমন্ত্রী পদত্যাগ সম্পর্কে কিছু বলেন। আচ্ছা, জাপানের প্রধানমন্ত্রী, জাপানের প্রধানমন্ত্রী প্রতিদিন পদত্যাগ করে। জাপান হচ্ছে পৃথিবীর সবচেয়ে, এবং হেড অফ স্টেট যারা আছেন প্রধানমন্ত্রী পদে, জাপান হচ্ছে সবচেয়ে ঘন ঘন পরিবর্তন হয়। এটা তাদের পার্ট অফ, I know আপনি কি কথা বলতে চাচ্ছেন এখন, বাট একটা জিনিস বলে রাখি আমি, বলে আমরা ফেমাস করে দিচ্ছেন বনি আমিনকে বলে আরো ফেমাস করে দিচ্ছেন। আমি কারো নাম ধরি নাই ভাই, আমি কারো নাম ধরি নাই। আমি কি নাম ধরেছি? আমি কারো নাম ধরি নাই। আমি এটা বলতে চাচ্ছি, এগুলা ফাতরামি, এগুলা যারা জীবনে ঢাকা একটা বিশ্ববিদ্যালয় পড়ালেখা করে নাই, তারা এই বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র ইউনিয়নের এগুলা নিয়ে কি বলবে? এবং ঢাকা বিশ্ববিদ্যালয়েরা পড়ালেখা করে আসছে, যদিও শেখ হাসিনার সময়ে G P A five, I M A G P A five টাইপের মানে ছাত্রছাত্রী এরা, এটা আমরা দেখতেছি বর্তমানে। অনেকে মেধাবী মনে করি, আসলে এরা মেধাবী নয়। But let them decide what they want to do, what kind of leadership they want. আপনি গিয়ে এখানে উপহার দিচ্ছেন, গিফট দিচ্ছেন, এটা নির্বাচনী আচরণবিধি সুস্পষ্টভাবে লঙ্ঘন। You cannot say that. একটা অতিরিক্ত ডার্টি নোংরা প্রতিযোগিতা এখানে সৃষ্টি করতেছেন। শুনেন, আমার কথাগুলো আপনাদের অনেকেই উপস্থিত সময় ভালো না লাগতে পারে, কিন্তু মনে রাখবেন এটাই নিয়ম, এটা সারা পৃথিবীতে ঘটে। আপনারা বাংলাদেশি মেন্টালিটিতে দেখবেন না এগুলা।
যতক্ষণ পর্যন্ত বাংলাদেশি ওই you cannot get out of this mindset, you can't bring changes, ladies and gentlemen. If you want bring change, you have to change yourself. That is a bottom line, right? আমি জানি খারাপ লাগতে পারে আপনাদের, but that's not what I mean. I mean something universal should be in it. এই অসুস্থ প্রতিযোগিতাতে বেরিয়ে আসতে হবে এবং এরা যারা শুরু করে, এরা মনে রাখবেন, এরা এরা প্রতারক, এরা জীবনে এটা করতে পারবে না। ওই আত্মা আল্লাহ তাদেরকে দেয় নাই, আমাদেরকে দিয়েছে, কিন্তু আমরা বলছি না, আমরা বলি না, দরকার নেই, আমরা দিচ্ছি প্রতিদিন। এ কল্পনা করতে পারবে না এরা এক ডলার। ভাই, আমি আপনাদেরকে বলি, আপনাদের অনেক প্রিয় মানুষ আছেন সোশ্যাল মিডিয়াতে বড় বড়, এরা একটা ডলার জীবনে ফকিরকে ভিক্ষা দেয় নাই। আমি এটা না জেনে বলছি না, আমি জেনে বলছি। এরা এতটা মানে হৃদয়, মানে হা মানে এক ধরনের মানে ভ্রান্ত হৃদয়ের মানুষ। এক একটা দশ বছর বারো বছর ঈদের নামাজই পড়ে নাই। কথাবার্তা শুনলে মনে হবে যে এর চেয়ে বড় পীর আর নাই। এটা আমি সরি, আমি এটা বলতে চাই না, বাট তারপরে বললাম এখন। তো ভালো থাকবেন, ইনশাল্লাহ কথা হবে অন্য সময়। তবে keep watching, this guy may be on my live show any time. That is what I'm planning for, because আমি আবার শুরু করতেছি গেস্ট নিয়ে অনুষ্ঠান করা, বিদেশি গেস্ট নিয়ে পার্টিকুলারলি। ভালো থাকবেন। প্রতি বছর অস্ট্রেলিয়াতে, ওনার বাপের দেশ মনে হয় অস্ট্রেলিয়া না, এই ধরনের বাটপার এই সোশ্যাল মিডিয়াতে দেখতে দেখতে একদম কি বলবো চুল পেকে যাচ্ছে আমাদের। আমাদেরকে শিক্ষা দিবেন না এগুলাতে। আমরা জানি কে কি করতে পারবে, কার কতটুকু ক্ষমতা আছে, খুব ভালো করে আমার চেয়ে ভালো কেউ জানে না সোশ্যাল মিডিয়াতে। বললাম না, পার্সোনাল অ্যাসেসমেন্ট করা আছে আমার সবার, কে কোন ধরনের ব্যক্তি। জাস্ট প্লিজ আমার মুখ খোলায়েন না, আমি সবাই জানি। এগুলা এগুলা জানে না নিয়মেরা, এরা পড়ে না, বিশ্ববিদ্যালয়ে কখনো যায় নাই, পড়ালেখা করে নাই, এরা জানে না এই সিস্টেমটা কিভাবে কাজ করে। You cannot say that. পৃথিবীর কোন দেশে আছে ছাত্র সংসদ নির্বাচনে গিয়ে আপনি বলবেন, আপনারা যদি প্রথম কথা হলো এখানে তো রাজনৈতিক প্যানেলই দেওয়া উচিত ছিল না, রাজনৈতিক প্যানেল দেওয়া ডাকসুতে এটা অবৈধ, এটা দেওয়া উচিত হয় নাই। আপনি ধরেন আবিদ ছাত্রলীগের মানে মানে সদস্য, that's fine, সে আসতে পারে, সে বলতে পারে আমি, সবাই জানে সে ছাত্রদল থেকে আসছে, কিন্তু স্বীকৃত হবে ছাত্রদল, ছাত্র শিবিরের প্যানেল বা অন্যান্য দলের panel. That's not how it is work. It doesn't work like that in anywhere on this planet. এটা কি আপনারা কি নতুন শিক্ষা দেন আমাদেরকে? আমরা কি পড়ি না ইউনিভার্সিটিতে? কি অবস্থা, মানে আমাদেরকে শিক্ষা, আমাদের জ্ঞান, আমাদের আমাকে অন্তত জ্ঞান দিতে শিখে আইসেন না। মনে রাখবেন ওই লেভেলে আমি ডিফারেন্ট, আমি বিদেশে পড়ালেখা করা মানুষ, সো সবার চেয়ে আলাদা যত সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট আছেন। আমি সরি, এটা বলতে বাধ্য, আমি বলবো আমি।